অবশেষে জমির মালিকানা সংক্রান্ত যে জটিলতাগুলো ছিল সেই জটিলতাগুলো চিরতরের জন্য দূর হয়ে গেল এবং জমির সকল দলিল বাতিল হয়ে যাবে। শুধুমাত্র একটি প্রমাণ কিংবা যদি একটি কাগজ কোনো ব্যক্তির সংগ্রহে থাকে তাহলে ওই একটি প্রমাণ কিংবা কাগজের মাধ্যমেই তিনি সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবে। এক্ষেত্রে অন্য যে সকল ডকুমেন্ট কিংবা প্রমাণ রয়েছে কোনো প্রমাণ কিংবা ডকুমেন্টের কার্যকারিতাই থাকবে না। কোন পদ্ধতি এবং এই যে ডকুমেন্টটির কথা বলা হচ্ছে সেই ডকুমেন্টটা কি এবং কিভাবে জমির মালিকরা অর্জন করবেন, আজকের এই ভিডিওটিতে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওর বিষয়বস্তু বুঝতে গেলে ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণটি দেখতে হবে। দেখার পর যদি ভালো লেগে থাকে, আরও কোনো ধরনের ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দেবেন। জমির মালিকানা সংক্রান্ত যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব জমির মালিকানা প্রথা যেদিন থেকে প্রতিষ্ঠিত হয়েছে সেদিন থেকে আজ পর্যন্ত কিন্তু চলেই আসছে এবং ভবিষ্যতে কতদিন পর্যন্ত চলবে এই বিষয়টি একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কেউ কোনোভাবেই বলতে পারবে না। তারপরেও বর্তমানে যেহেতু জমি ভোগ দখল করে প্রতিটি ব্যক্তিকে জীবন নির্বাহ করতে হয়, তাই এই জমিগুলোর মালিকানা কে কিভাবে প্রতিষ্ঠিত করবে কিংবা কোন পদ্ধতিতে মালিকানা অর্জন করলে সমস্যা হবে না, এটি সময়ে সময়ে পরিবর্তিত হয়েছে। তারপরেও কিছু সূত্র থেকেই যায়, যে সূত্রগুলোকে আপনি কখনোই পরিবর্তন করতে পারবেন না। এখন জমির মালিকানা প্রমাণ করার জন্য দুই তিনটি ডকুমেন্টকে ঘুরে ফিরেই সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে। এর মধ্যে দলিল হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই দলিল অর্জন করার কিন্তু কিছু ওয়ে রয়েছে। আপনি যখন একটি সম্পত্তি অন্য কোনো ব্যক্তির কাছে অফার করে কিংবা তার কাছ থেকে ক্রয় করবেন, তখন সেই ক্রয় বিক্রয়টা কিসের মাধ্যমে হবে, কিসের বিনিময়ে হবে এবং কোন সম্পত্তিটি ক্রয় বিক্রয় হবে, এটি স্পষ্টভাবে লিপিবদ্ধ করতে হয় একটি কাগজে। তারপরে সেই কাগজটি রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী রেজিস্ট্রেশন করতে হয়। আমরা এই কাগজটিকে পরবর্তীতে এই ক্রয় বিক্রয় সূত্রে হস্তান্তরযোগ্য দলিল বলে থাকি। তারপরে ওয়ারিশরা যদি কোনোভাবে পূর্বপুরুষের সম্পত্তি ভোগ দখল করতে চায় তাহলে নিজেদের মধ্যে বসে আপোষে বন্টন দলিল তৈরি করতে হয়। এই বন্টন দলিলে উল্লেখ থাকে কে কোন সম্পত্তি কতটুকু ভাবে কিভাবে ভোগ দখল করবে। আমরা এটিকে বাটোয়ারা দলিল কিংবা বন্টননামা দলিল হিসেবে অবহিত করে থাকি। তারপরে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে সম্পত্তি দান করতে চায় কিংবা গিফট করতে চায় তাহলে সেটিকে আমরা এই দানপত্র দলিল হিসেবে অবহিত করে থাকি। এইভাবে আরো কিছু মাধ্যমে সম্পত্তি হস্তান্তর করা যায় এবং এই হস্তান্তরের মাধ্যমে কিছু দলিল তৈরি হয়। এই যে দলিল, এই দলিলগুলো মাধ্যমে সম্পত্তি ভোগ দখল করা যায় প্রাথমিকভাবে, কিন্তু আইনগতভাবে রাষ্ট্রীয় নিয়ম মেনে যদি কোনো ব্যক্তি পুরোপুরি সম্পত্তির মালিকানা অর্জন করতে চায় তাহলে তাকে সম্পত্তির মালিকানা অর্জন করার স্বরূপ তাকে খাজনা প্রদান করতে হয় এবং দেখাইতে হয় এই সকল সম্পত্তির মালিক আমি, তাই আমি এই সকল সম্পত্তি রাষ্ট্রের নিয়ম মেনে খাজনা প্রদান করছি। এবং এই খাজনা প্রদান করতে গেলে তাকে সম্পত্তির অনুকূলে নিজের নামে আগে লিপিবদ্ধ করতে হবে সরকারি খাতায়। দলিল প্রাথমিকভাবে সম্পত্তির মালিকানা অর্জন করা হলেও এটি কিন্তু একটি প্রমাণ কিংবা সাক্ষ্য, আপনি সম্পত্তি লিগেল ওয়েতে মালিকানা অর্জন করেছেন, কিন্তু মালিকানা প্রতিষ্ঠিত করতে গেলে আপনাকে খতিয়ান সংশোধন করতে হবে এবং খতিয়ান সংশোধনের কিছু ওয়ে রয়েছে। এই ওয়েগুলো হচ্ছে রেকর্ড জরিপ, ভূমি জরিপের মাধ্যমে কিছু মাধ্যম দ্বারা রেকর্ড খতিয়ান সংশোধন করা হয়। আবার প্রাথমিকভাবে যদি রেকর্ড ভূমি জরিপ কোনোভাবে চলমান না থাকে তাহলে আপনাকে নামজারির মাধ্যমে কিংবা জমা খারিজের মাধ্যমে খতিয়ান সংশোধন করতে হবে। আজকের ভিডিওর মূল বিষয়ই হচ্ছে এই খতিয়ান। অর্থাৎ আপনার কাছে যদি কোনো মাধ্যম দ্বারা খতিয়ান সংশোধনের সুযোগ হয় এবং আপনি যদি সেই মাধ্যমটিকে ব্যবহার করে আপনার নামে খতিয়ান সংশোধন করে নিতে পারেন, তাহলে ওই সকল সম্পত্তির মালিকানা কিন্তু আপনি যখন আদালতে মামলা করবেন সম্পত্তির মালিকানা প্রতিষ্ঠিত করার জন্য, তখন প্রাথমিকভাবে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। তবে কিছু কিছু মাধ্যম রয়েছে যে মাধ্যমগুলোর কারণে খতিয়ান দ্বারাও কখনো কখনো সম্পত্তির মালিকানা অর্জন করা যায় না। তো বিষয় হচ্ছে আমাদের দেশে বর্তমানে একটি ভূমি জরিপ কিন্তু চলমান রয়েছে, সেটি হচ্ছে বিডিএস ভূমি জরিপ। ভূমি মন্ত্রণালয় থেকে বারবার বলা হচ্ছে এই ভূমি জরিপটি এমনভাবে করা হচ্ছে যেন আগামী 100 বছরেও আর কোনোভাবে ভূমি জরিপ করার প্রয়োজন না হয়। কেন? কারণ হচ্ছে এই যে ভূমি জরিপটি এটি সম্পূর্ণ ডিজিটালাইজড হচ্ছে এবং এই ভূমি জরিপে কোনো অর্থাৎ ভুয়া মালিক যদি থাকে তিনি কোনোভাবেই জরিপে নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না। অরিজিনাল মালিককে সম্পত্তির ভোগ দখল বুঝিয়ে দেওয়া হবে, তিনি যদি সঠিক প্রমাণ উপস্থাপন করতে পারেন এবং ওই সকল সম্পত্তিতে তিনি 100 বছরও বেদখল হয়ে থাকেন। অর্থাৎ ভূমি জরিপে যে বিষয়টি গুরুত্ব পাচ্ছে সেটি হচ্ছে আপনি সম্পত্তির ভোগ দখলে রয়েছেন কিন্তু আপনার সম্পত্তি মালিকানা অর্জনটা ঠিক নেই। দেখতে হবে সেই সিএস রেকর্ডের পরে এসএ রেকর্ড, এসএ রেকর্ডের পরে বাংলাদেশ আমলে যে সকল রেকর্ড হয়েছে একের পর এক রেকর্ড পরিবর্তন হয়েছে। এখন সিএস রেকর্ডের পরে যদি এসএ রেকর্ডে যে ব্যক্তির নাম রয়েছে সেই ব্যক্তির সাথে কোনোভাবে সাংঘর্ষিক হয়, অর্থাৎ বিষয়টি মনোযোগ সহকারে বুঝুন, সিএস রেকর্ডে যে ব্যক্তির নাম রয়েছে সেই ব্যক্তির পরে যদি এসএ রেকর্ডে তার ওয়ারিশদের নাম থাকে তাহলে কোনো সমস্যা নেই। যদি ওয়ারিশদের নাম না হয়ে তৃতীয় কোনো ব্যক্তির নাম হয় তাহলে সিএস খতিয়ানভুক্ত ব্যক্তি থেকে এসএ খতিয়ানভুক্ত ব্যক্তির যে নাম আসলো, এটি কিসের মাধ্যমে আসলো? মাঝখানে এসিএস খতিয়ানভুক্ত ব্যক্তি কি এসএ খতিয়ানভুক্ত ব্যক্তিকে সম্পত্তি হস্তান্তর করে দিয়েছে? যদি দিয়ে থাকে তাহলে মাঝখানের যে হস্তান্তর, সেই হস্তান্তরটা কি মাধ্যমে হলো এবং কোনো দলিল রয়েছে কিনা, এই মাধ্যমটি কিন্তু গুরুত্বপূর্ণ। যদি দলিল থাকে তাহলে বিষয়টি সঠিক এবং হালাল এবং আইনগতভাবে বৈধ। যদি মাঝখানে কোনো দলিল না থাকে এবং কোনো কিছু কোনোভাবেই প্রমাণ করার সুযোগ না থাকে যে সিএস খতিয়ানভুক্ত ব্যক্তি এসএ খতিয়ানভুক্ত ব্যক্তিকে লিগেল ওয়েতে সম্পত্তি হস্তান্তর করে দিয়েছেন, তাহলে পরবর্তীতে কিন্তু ওই সিএস খতিয়ানভুক্ত ব্যক্তির যে সকল ওয়ারিশ রয়েছে তারা এসে এই সকল সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন এবং এসএ খতিয়ানভুক্ত ব্যক্তি কিন্তু মালিকানা হারিয়ে ফেলবেন। এরকম উদাহরণ হিসেবে এই বিষয়টি সামনে নিয়ে আসলাম, কিন্তু পরবর্তীতে এসএ খতিয়ান থেকে বিআরএস খতিয়ান বা আরএস খতিয়ান এই মাধ্যমগুলোতেও সেম ওয়েতে সেম ট্রিক্স কিন্তু অ্যাপ্লাই হচ্ছে। যদি এই পদ্ধতিতে কোনোভাবে সম্পত্তির মালিকানা হস্তান্তর করতে করতে, অর্থাৎ সিএস খতিয়ানের ভুক্ত ব্যক্তির পরে তার ওয়ারিশরা এসএ খতিয়ানে এসেছে, এসএ খতিয়ান থেকে তার ওয়ারিশরা পরবর্তীতে এই বিএস, বিআরএস, আরএস, সিটি জরিপে এসেছে, তাহলে বর্তমানে যে সকল ব্যক্তির মালিকানা রয়েছে তাদের চেইনটা কিন্তু ঠিক থাকলো এবং তারা কিন্তু ওই খতিয়ান ধরে ধরে পরবর্তীতে এখন এসে বিডিএস ভূমি জরিপে নিজেদের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। যদি কোনোভাবে এর মাধ্যমে কোনো একটি জরিপ থেকে কোনো একটি জরিপে নিজেদের নাম বা চেইন ব্রেক হয়, তাহলে কিসের মাধ্যমে ব্রেক হলো সেই মাধ্যমটা দেখাতে হবে। যদি দলিল থাকে দলিল দেখাতে হবে, তাহলে আপনি পাবেন। আর যদি দলিল না থাকে, আপনার কোনো প্রমাণ না থাকে, তাহলে ওই আগের যে ব্যক্তির নামে জরিপ ছিল তার ওয়ারিশরা যদি এসে ওই জরিপটি ধরে এখন এসে বিডিএস ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে চায়, তাহলে এখানে কিন্তু তাকে অগ্রাধিকার দেওয়া হবে, সুযোগ দেওয়া হবে। আপনি ভোগ দখল করছেন, তামাদির 28 ধারার মেয়াদে আপনি মালিকানা দাবি করতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে আদালত থেকে রায় নিয়ে আসতে হবে। যদি আদালত থেকে আপনি এই তামাদির মেয়াদে ভোগ দখল সূত্রে মালিকানা অর্জনের রায় নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে হয়তো আপনি কোনো বেনিফিট পাবেন। তাছাড়া আপনি ভুয়া দখলদার, অবৈধ দখলদার হিসেবে বিবেচিত হচ্ছেন এবং এটিই কিন্তু বিডিএস ভূমি জরিপের মূল থিম। এবং এই থিমকে বাস্তবায়ন করার জন্য একটি আইনও কিন্তু পাশ করা হয়েছে, যেটিকে আমরা ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন হিসেবেই চিনে থাকছি। এখন এই যে ভিডিওর থাম্বনেইল কিংবা টাইটেলে যে বিষয়টি ছিল, সকল দলিল বাতিল, শুধুমাত্র একটি কাগজ থাকলেই, এই বিষয়টি কিন্তু এখানে অ্যাপ্লিকেবল। সেটি হচ্ছে আপনার কাছে যদি হাজারো দলিল থাকে, আপনি যদি লিগেল ওয়েতে সম্পত্তির মালিকানা অর্জন করে বিডিএস ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করেন এবং এই বিডিএস ভূমি জরিপের মাধ্যমে যে খতিয়ান তৈরি হবে সেই খতিয়ানটি হবে আপনার সম্পত্তির অরিজিনাল দলিল এবং প্রমাণ। সেই প্রমাণটি থাকলে আপনার বা আপনার অন্য কোনো ব্যক্তির কাছে যদি হাজারো প্রমাণ থাকে, তাহলেও কিন্তু আপনি পরবর্তীতে সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন না। আর কোনো ব্যক্তি যদি ওই খতিয়ানগুলো নিয়ে এসে কোনোভাবে বিডিএস ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারে, তাহলে অন্য যদি কোনো ব্যক্তির কাছে এক বছর ভোগ দখলেও থাকে, তার কাছে যদি হাজারো দলিলও থাকে, তারপরেও সে দলিল বলে আপনার সঙ্গে তিনি পারবেন না। আপনার এই বিডিএস ভূমি জরিপের মাধ্যমে যে খতিয়ান তৈরি হবে সেই খতিয়ানের মাধ্যমেই আপনি সম্পত্তির মালিকানা কিংবা ভোগ দখলে যেতে পারবেন। যদি আপনাকে ভোগ দখলে যাওয়ার সুযোগ না দেওয়া হয় তাহলে আদালতের শরণাপন্ন হলে আপনার আদালত থেকে এই বিডিএস ভূমি জরিপের অনুকূলে কিংবা এটিকে অগ্রাধিকার দিয়ে আপনার ভোগ দখল আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা যে বিষয়টি জানার জন্য আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলেন, একটু হলেও বুঝতে পেরেছেন যে এই বিডিএস ভূমি জরিপ হওয়ার পরে আগের যত ডকুমেন্টস আছে সকল ডকুমেন্টই কিন্তু বাতিল হয়ে যাবে। আপনারা সম্পত্তি ক্রয় বিক্রয় করেন আর যেভাবেই যা খুশি করেন না কেন, এই বিডিএস ভূমি জরিপের ফলে যে তৈরি হবে খতিয়ান, সেই খতিয়ান দিয়ে আপনারা সকল কিছু করতে পারবেন। এক্ষেত্রে দলিল না থাকলেও কোনো সমস্যা হবে না। আর এই বিষয়টি সম্পর্কে যদি আপনাদের আরও কোনো বিস্তারিত কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে, আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।